ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। প্রথমেই বলি কংগ্রাচুলেশন মারিয়া ও অনুপম, তোদের নতুন জীবন, নতুন এক স্বপ্ন, নতুন এক অতিথি তোদের ঘরে আসতে চলেছে। তোদের সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং অনেক ভালোবাসা রইল। প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত এবং আগত সেই ফুটফুটে ছোট্ট কিউট বেবি যেন খুব সুস্থভাবে তোদের কোল জুড়ে আসে এবং আমরা খুব সুন্দরভাবে তোর এই প্রেগনেন্সি জার্নিটা উপভোগ করতে পারি, মানে তোর সুন্দর সুন্দর ভিডিও পেয়ে। কিন্তু বিষয়টা হচ্ছে এখানেই যে তোর ভিডিওতে তুই এই প্রেগনেন্সির ঘটনাটাকে বলতে গিয়েও কয়েকটা কথা বললি, সেগুলোর মধ্যে অবশ্যই কিছু controversy ক্রিয়েটারদের বক্তব্য রয়েছে। তোরা বারংবার যতই বলিস যে ভিউয়ার্সরা তোদেরকে কমেন্ট করেছে, বাট আমরা যারা controversy তোদেরকে নিয়ে করি আমরা তো খুব ভালো করে জানি না আমরা আমাদের ভিডিওতে ঠিক কোন কথাটা বলেছি, কাকে তুই কোন কথাটা ইঙ্গিত করে বা পিঞ্চ মেরে বললি। তো সেই কয়েকটা প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে অবশ্যই তোকে কিন্তু দেব। প্রথমেই বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বিশ্বাস করো, আজকের এই গুড নিউজটা পেয়ে না আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। কমেন্ট সেকশানে আমি ওকে কমেন্ট করতে বাধ্য হয়েছি, কারণ ও যেভাবে এই আনন্দের কথাটা আমাদের সাথে শেয়ার করেছে, সেই মানে সময়টা কোথাও যেন নিজের সাথে ঘটে যাওয়া সেই প্রথম দিনের কথা মনে পড়ে গেল। তো তাই কিন্তু খুশিটা আমার মনে হলো একটু ওর সাথেও ভাগ করে নিই। ওকে কিন্তু একটা কমেন্টও করে এসেছি, কিন্তু controversy ক্রিয়েটার ভুল দেখলে যে বলবো না শুধুমাত্র মা হচ্ছিস বলে, এটা কিন্তু নয়। ভুল যদি করে থাকিস অবশ্যই বলবো, দিদির আকারে, শাসনের আকারে। তুই আমার ভিডিও খুব ভালো করেই যে দেখিস আমি খুব ভালো করেই জানি, আমার ভিউয়ার্সরাও জানে, এবং আমি তোর প্রত্যেকটা ভুল গল্প রচনা করি না, টাইম মেনশন করে ভিউয়ার্সদেরকে কিন্তু বলে দিই। এবং তুইও জানিস যে আমি কোনো মিথ্যে ইনফরমেশান আজও পর্যন্ত তোকে ঘিরে যেই যেই তথ্যগুলো আমি আমার ভিডিওতে বলেছি একটাও কিন্তু ভুল নয়, প্রত্যেকটা কিন্তু সত্য। কিন্তু আজকের তোর কয়েকটা বলা কথা যেগুলো নিয়ে তো অ্যান্সার অবশ্যই দিতে হবে। মা হচ্ছিস, অনেক অনেক শুভকামনা। আগের দিনেরই বা কয়েকটা ভিডিওতে আমি কিন্তু বারংবার রিকোয়েস্ট করেছি, বা অনেক ভিউয়ার্সরাও আমাকে আমার কমেন্ট সেকশানে এসে সহমত জানিয়েছে যে ও যদি মা হয়ে থাকে আর এটা যদি কোনো কুনজর বা তুকতাক বা কোনো দুর্ঘটনার জন্য ও যদি বলতে না চায়, তাহলে হিংসগুলো কেন দিচ্ছে? কারণ দেখো, শরীর অসুস্থ এটা তো অবশ্যই ওকে বলতেই হবে ভিডিও করতে গেলে, বাট তেঁতুল খাওয়া, এই যে ঘন ঘন খিদে পাওয়া, আমার ট্রেন গাড়িতে চাপার প্রবলেম আছে, মানে বাইকে চাপা যাবে না, বা রাত দুপুরবেলা চুল ছেড়ে ঘোরা যাবে না, বা রাত্রিবেলা দোকানে যাওয়া যাবে না চালের গুঁড়ি আনতে, এগুলো তো আমরা তখনই ধরে নিই যখন একটা মেয়ে মেয়ে থেকে মা হিসাবে পরিণত হয় বা মা হতে চলে। তো এই সমস্ত বিষয়গুলোকে তো নিশ্চয়ই তুই এড়িয়ে চললেও পারতিস। এই যে তুই বারবার বলছিস না যে অনেকেই বুঝে গেছে না, তোকে দেখে তো এর আগের দিনের ভিডিওটাই বুঝেছি, যখন কিনা তুই বেরোলি ওই বাজার করতে বা মোড়ে না যেদিন যাচ্ছিল, ক্যামেরাটা এইভাবে নিয়ে ওর পেটটা কিন্তু যথেষ্ট বোঝা যাচ্ছিল, বেবি বাম্পটা যথেষ্ট কিন্তু বোঝা যাচ্ছিল। তো আমি কিন্তু সেটা দেখেও আমি তোমাদের সামনে বলিনি আগের দিন, তার আগের দিনের ভিডিওতে। তো সেক্ষেত্রে আমি বারবার বলেছিলাম যে যদি তুই বলতেই চাস তাহলে ক্লিয়ারলি বল, আর যদি তুই না বলতে চাস তাহলে মানুষদেরকে হিংস কেন দিচ্ছিস? কারণ মানুষ হিংস বলে না কি কারণে, কোনো একটা মেয়ে যখন মা হতে চলে তখন তার পরিবার, তার প্রিয়জন, তার আত্মীয় স্বজন, তার রিলেটিভ, তার শুভাকাঙ্ক্ষী তাদেরকে বারণ করে কি কারণে বলতে? কারণ 3 মাস না হলে বা কিছুদিন না হলে কোনো মানুষ কোনো রকম কোনো কিছু খারাপ কু নজর বা কিছু করে দিতেই পারে। যারা বিশ্বাস করে তাদের কথা বলছি, আর যারা বিশ্বাস করে না তো তারা তো তাদেরকে আর কি বলবো। তো সেই জায়গায় আমি বলেছিলাম যে তুই যে এই যে হিংসগুলো দিচ্ছিস তাতে করে তো মানুষ যদি মনে করে তোর কোনো ক্ষতি করবে, তারা তো এমনিই করে দিতে পারে, কারণ তোর কথা শুনে তো অনেক কিছু বোঝাই যাচ্ছে। আর যদি এটা পরবর্তীতে নাটক হয়ে থাকে তাহলে তোর যেই ভিউয়ার্সরা আজকে তোকে এত ভালোবাসা দিচ্ছে, তোর এই চ্যাটাং চ্যাটাং কথা, তোর ভিউয়ার্সদেরকে অসম্মান করা, তোরা controversy ক্রিয়েটারদেরকে ছোট লোক তথা বড় নন্দন এই কথাগুলো বলেছিস, তারপরেও কিন্তু তোদেরকে ভিউয়ার্সরা এত ভালোবাসা দিচ্ছে শুধুমাত্র তুই মা হতে চলেছিস বলে। সেই জায়গায় ভিউয়ার্সদেরকে কিন্তু এইভাবে ঠকাস না। দেখো আমি কেন জানি না সবসময় ভিউয়ার্সদেরকে খুব বেশি প্রাধান্য দিই। আমার কাছে একটাই বিশাল বড় প্রবলেমের জায়গা, সেটা হচ্ছে স্ল্যাং ইউজ করা। কেউ যদি আমাকে ভালোবেসেও দুটো স্ল্যাং ইউজ করে, আমি তার কমেন্টে না তো লাভ রিয়াক্ট দেবো আর না তো আমি তার কমেন্টটাকে রাখবো। কারণ আমার মনে হয় যে আমি যেটা কখনো প্রয়োগ করি না, আমি আমার ভিডিওতে বলি না, পার্সোনালি বলি না, আমি অভ্যস্ত নই, আমার ভিডিওতে এই ধরনের নোংরা কখনো কেউ না বলতে পারে তুমি এরকম একটা স্ল্যাং দেওয়াকে তো লাভ রিয়াক্ট দিয়েছো, তার মানে তো তুমি স্ল্যাং দেওয়াকে পছন্দ করো। আমি সেই কারণে দেখবে কোনো স্ল্যাং দেওয়াকে আমি কখনো লাভ রিয়াক্ট দিই না, বরঞ্চ ডিলিট করে দিই। ঠিক তেমনটাই কিন্তু যারা যারা তোদেরকে ভালো বুঝিয়েছে, এই যে বললি না অনেকেই পমকে নাইটি পরার কথা বলেছে, কেন বলেছে? শুধুমাত্র পম কাজ করে বলে এর জন্য নয়, বোঝাতে অনেক ভুল আছে তোদের। পম এইভাবে এইভাবে চলছিল, সেটাকে কেন্দ্র করেই কিন্তু কোনো এক ভিউয়ার এই মহিলা বা নাইটি পরার কথাটা কিন্তু বলেছিল। তোরা সব কিছু ঠিক করছিস আর controversy ক্রিয়েটার আর ভিউয়ার্সরা সব কিছু ভুল বলছে, এটা কি কখনো সম্ভব হতে পারে ফারিয়া? তুই একবার ভেবে দেখিস।
আজকে তোর প্রতিটা ভিডিওতে আমরা কি দেখেছি যে তুই যে কদিন এইভাবে আমাদের সামনে সেই মাদুলি পড়া থেকে কেন্দ্র করে যে যে ঘটনাগুলো একের পর এক ঘটেছে, প্রত্যেকটা কিন্তু একটা প্রেগনেন্সির সাথে কিন্তু জড়িত। কিন্তু তোরা আজকের ভিডিওতে বললি যে অনেকেই বলছে যে এগুলো তো আমিই বলেছিলাম আমার ভিডিওতে, ফার্স্ট ভিডিও আমি এটা নামিয়েছিলাম যে ও হয়তো প্রেগনেন্ট নয়, কারণ 5 মাসের আগে কিন্তু আমাদের হিন্দু শাস্ত্রে বা হিন্দু মতে আমরা যেটা জানি আমাদের 5 মাসের আগে কিন্তু মাদুলি পড়া যায় না। এবার আমি এটাও বলেছিলাম যে প্রেগনেন্সির কি শুধু মাদুলি পড়ে, এছাড়া কি টুকটাক বা হাওয়ার দোষ যাতে না লাগে এই মাদুলি কি পড়তে পারে না, বলেছিলাম কিনা বন্ধুরা? আমি আবার এটাও বলেছিলাম যে 5 মাসের আগে কিন্তু মানে 7-এর আগে কিন্তু পায়েস খাওয়া যায় না। ও কিন্তু ওর আজকের ভিডিওতে এই প্রত্যেকটা কথাকে তুললো। ও বললো কমেন্টস করেছে, না না কমেন্টস তোকে কেউ করেনি, আমি আমার ভিডিওতে বলেছিলাম, তুই সেগুলো শুনেছিস। পায়েস খাওয়া যায় না, কার যে তুই 5 মাসে পড়েছিস, এই যে পড়েছিস এটা 5 মাসে পড়তে হয়, যদিও বা হয়তো তুই ওটা অন্য কারণে পড়েছিস, মানে কোনো হাওয়ার দোষ টাওয়ার দোষ না লাগে। তো এই যে বিষয়গুলো আমি বলেছিলাম আমার ভিউয়ার্সদের কাছে, কোনো কি খারাপ কথা বলেছিলাম? খারাপ তো বলিনি, তোর ভিডিও থেকে তুলে তোর ভিডিওতে পয়েন্ট আউট করে কথাগুলো বলেছিলাম। এইবার তোরা প্রতিটা দিন যেই প্রত্যেকটা সময় যে নাটক করছিলিস, এই যে ঘরের মধ্যে থাকলেই তোর প্রচণ্ড শরীর অসুস্থ হয়ে যাচ্ছে আর তুই বাইরে বেরোলে প্রচণ্ড পরিমাণে সুস্থ হয়ে যাচ্ছিস, অথচ এই কারণটাও তুই জানাচ্ছিস না যে কি কারণে তোর এরকম হচ্ছে। সব থেকে বড় কথা, আমরা জানি মেয়েরা যে আমাদের বিয়ের পর সব থেকে বড় স্বপ্ন কিন্তু মা হওয়া, এবং সেই মা হওয়াটাকে তুই অসুস্থতার সাথে তুলনা করেছিস। তুই বারবার বলেছিস যে অসুস্থ, এমনকি কিছুদিন আগে এরকম একটা থাম্বনেল তুই দিয়েছিলিস যে বাঁচতে ইচ্ছা করে না, মনে হয় মরে যায়, এরকম একটা টাইটেল থাম্বনেল কিন্তু দিয়েছিস। তো সেখান থেকে আমরা এটাও ভেবেছিলাম যে একটা মেয়ে যদি মা হয় কখনোই কিন্তু মা হওয়াটাকে কেন্দ্র করে মরে যাওয়ার মতো একটা টাইটেল থাম্বনেল কিন্তু দিতে পারে না। তুই যেমন তোর প্রথম বেবি আশাকে কেন্দ্র করে প্রথম যখন তুই ওই গুড নিউজটা পেয়েছিস, তোর যে এক্সপ্রেশন, তোর যে আনন্দ, তোর যে অনুভূতি প্রত্যেকটা মেয়েরই কিন্তু হয়, তাই না? সেই ক্ষেত্রে তুই সেটাকে যদি অসুস্থতার সাথে তুলনা করিস, সেখানে তো আমাদের একটা ডাউট লাগবেই যে একটা প্রেগনেন্সি মেয়ে কখনো কি তার প্রেগনেন্টে নিয়ে অসুস্থতার সাথে তুলনা করতে পারে? কারণ বলতে বাধ্য হচ্ছি যে তুই ভেবেছিলিস যে এই প্রেগনেন্সি বিষয়টাকে কেন্দ্র করে হিংসা দেবো, আবার ক্লিয়ারও বলবো না। এইভাবে বেশ কয়েক মাস আমি কৌতূহলমূলক একটা বিষয় আমার আইডিতে বা আমার ভিডিওতে তৈরি করে রাখবো, যার জন্য ভিউয়ার্সরা প্রতি মুহূর্তে এই আজ বলে দেবে, এই আজ বলে দেবে, আজ বুঝি কানাঘুষো শুনতে পেয়ে যাবো, আজ বুঝি ঠিক বুঝতে পেরে যাবো, আজকে ওর বেবি বাম্পটার দিকে লক্ষ্য রাখবো, দেখি ওর বেবি বাম্পটা ঠিক কতটা বড় হয়েছে। এই যে মানুষের মধ্যে একটা কৌতূহল, এই কৌতূহলটাকে তুই ধরে রাখতে চেয়েছিস, যেই কারণেই তোরা বলবি কি বলবি না, বলবি কি বলবি না, বলবি কি বলবি না, তোরা এই একটা দুবিধায় পড়ে গেছিলিস। এই যে তোরা আজকে বললি যে লাইভ করতে গিয়ে, ফারিয়া লাইভ করতে গিয়ে, আমার কাছে যদিও খবরটা এসেছিল কিন্তু লাইভটা ততক্ষণে ডিলিট হয়ে গেছে, দেখতে পাইনি আমি।
ফারিয়া বলছে যে আমি লাইভ করতে করতে পম বলছে যে তোমার নাকটা অনেকটা উঁচু বা মোটা লাগছে। ফারিয়া তখন বলেছে যে প্রেগনেন্সির সময় কিন্তু এরকম একটু আধটু হয়। এই যে মুখ দিয়ে কথাটা বেরিয়ে গেছে, আর এটা কিন্তু সত্য কথা। 200 জন মানুষও যদি তোর লাইভে থাকে না, 20,000 মানুষের কাছে কিন্তু খবরটা পৌঁছে যাবে, বিশেষত controversy ক্রিয়েটারদের কাছে। তো সেই জায়গায় এখনো পর্যন্ত তোরা বলছিস যে আমরা 15 থেকে 20 দিন পর বলতাম, কিন্তু যেহেতু তোমরা জেনে গেছো তাই লাইভ দুটোকে ডিলিট করে ভিডিও করতে বাধ্য হলাম। দেখ, এখানে আমি একটা কথা বলি, controversy ক্রিয়েটার কথা তো অবশ্যই বলতে হবে যেটা আমার মনে হবে, তাই না? তোরা লাইভটাকে ডিলিট করলি কারণ কি? তোর লাইভটাই যদি মানুষ, বেশিরভাগ মানুষ ওখানে গিয়ে দেখে জেনে নেয়, তাহলে আর তোর ভিডিওতে ভিউজটা হবে না। তাই তোরা ওই লাইভটাকে ডিলিট করে দিয়ে তৎক্ষণাৎ একটা ভিডিও করতে বসলি যে না, এইবার অন্তত জানিয়ে দেওয়ার প্রয়োজন। তাহলে আমার কাছে কথা হলো, 15 দিন বা 20 দিন পরে জানালে তোদের যে একটা বলছিস যে 15 দিন 20 দিন পরে জানাতাম, সেটা 15 দিন 20 দিন আগে জানিয়ে তোদের কি কোনো রকম কোনো ক্ষতি হলো? কোনো রকম কোনো ক্ষতি হয়নি তো। তাহলে এটাকে তোরা প্রতিনিয়ত কন্টেন্টই তো করছিলিস। এই যে আজকে ক্লিয়ার কাট জানিয়ে দিলি, এরপর থেকে দেখবি তোকে নিয়ে controversy করার ধরনটা আমার মনে হয়, আমি তো নর্মাল ওয়েতেই সবসময় করি, অনেক অনেক মানুষ যারা একটু উগ্রভাবে কমেন্ট করতো বা উগ্রভাবে তোকে নিয়ে বলতো, তারা হয়তো তোকে নিয়ে অনেকটা পজিটিভ ওয়েতে বলবে, বা তারা এটাও হয়তো বুঝতে পারবে পমের যে এই তোর প্রত্যেকটা কাজে হেল্প করা, বা এই যে একটু তুই কেঁদে ফেলছিস, একটু তুই আবার হাসছিস, এই যে তোর বারংবার খিদে পাচ্ছে, এই যে তুই সমস্ত কিছু খাবো খাবো করছিস, এই যে বিষয়টাকে নিয়ে কিছু মানুষ তোকে যখন একটু বলতো খাওয়া নিয়ে, যদিও আমি আমার ভিডিওতে হাত জোর করে বলেছিলাম প্লিজ খাওয়া নিয়ে কিছু বলো না, কারণ দুবিধায় তো অবশ্যই ছিলাম। তো সেক্ষেত্রে তারাও কিন্তু আর তোকে এই নেগেটিভ কমেন্টগুলো করবে না, কারণ তারাও কিন্তু তোর কেউ শত্রু না রে, ভিউয়ার্সরা তোর কেউ শত্রু না, প্রত্যেকে কিন্তু তোর পজিটিভ ভিউয়ার্স। তুই কোনো ভুল করলে তারা তোর সেই ভুলটাকে দেখে তোর কমেন্ট সেকশনে কমেন্ট করলেই তোর কাছে তারা কি নেগেটিভ ভিউয়ার্স হয়ে যায়? আমার মনে হয় সোশ্যাল মিডিয়ায় নেগেটিভ পজিটিভ ভিউয়ার্স বলে কিচ্ছু নেই, ভিউয়ার্স কিন্তু একটাই। এইবার পজিটিভ ভিউয়ার্স মানে কি, একটা বিশ্বাস যে না এই মানুষটা কিন্তু এই সত্যি কথাগুলোই সবসময় বলে, মিথ্যে কন্টেন্টের জন্য মিথ্যের আশ্রয় কিন্তু নেয় না। আবার অনেক controversy ক্রিয়েটার আছে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে দিয়ে কিন্তু গল্প রচনা করে। দেখেছি টিনুর ক্ষেত্রে একজন ক্রিয়েটারকে আমরা প্রতি মুহূর্তে দেখছি সবসময় একদম মাছটাকে শাক দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু নেটফল সেই জিরোই হচ্ছে। তো ঠিক তেমনটাই প্রত্যেকটা ভিউয়ার্সরা কিন্তু রেগে মেগে বলেছে যে তুমি এত খাচ্ছ কেন, সারাদিন শুধু খাওয়া আর খাওয়া। স্বাভাবিক, একটা নর্মাল মানুষ কিন্তু কখনো এরকম খেতে পারে না। আর তুই যদি প্রেগনেন্সিটাকে অসুখের সাথে তুলনা করিস, তার বোঝার সাধ্য আছে যে তুই প্রেগনেন্ট? তো সেক্ষেত্রে তারা যে কমেন্টগুলো করেছিল একটু বুদ্ধি খাটিয়ে দেখলে বুঝতে পারবি তারাও প্রচণ্ড রেগে গিয়ে কমেন্ট করেছিল। তুই যদি প্রচণ্ড ডিপ্রেশনে চলে গিয়ে দুই দিদির মিলিত হওয়ার একটা বা দুটো ভিডিও দেখে প্রচণ্ড ডিপ্রেশনে চলে গিয়ে যদি তুই মানে দীঘা যাওয়ার বা কোথাও ঘুরতে যাওয়ার একটা মানে প্ল্যানিং করতে পারিস, তাহলে এই ভিউয়ার্সগুলো তো তোকে নিছক ভালোবাসে কোনোরকম কোনো স্বার্থ ছাড়া। তো এই ভিউয়ার্সগুলোকে তুই যখন চোখ রাঙিয়ে নোংরা নোংরা মন্তব্য করে জানোয়ার বলে, কুচিটে কাকিমা বলে এইভাবে মন্তব্য করিস, একবার ভেবে দেখিস তো তাদের ওই ধরনের মন্তব্য করার পেছনে আসল রিজনটা কি? তোদের এই কৌতূহলমূলক বিষয় মানে ভিডিও তোরা বলবিও না, মানে ধরি মাছ আর নাছুই পানি, তোরা বলবিও না, আবার কিন্তু পেটে তোরা মানে হালকা আভাসও দিবি। তাহলে এখানে ভিউয়ার্সরা তো প্রতি মুহূর্তে একটা মানে ওই তিতবিরক্ত হয়ে যাচ্ছে, বলবি তো বল আর না বলবি তো কোনো হিংস দিস না। কিন্তু তোরা সেটাই তৈরি করছিলিস, যেই কারণে ভিউয়ার্সরা একটু রেগে গিয়ে তোদেরকে কমেন্টস করেছিল, নচেত ভিউয়ার্সরা তোদের কেন শত্রু হতে যাবে? তুই সেই ভিউয়ার্সগুলোর কি এমন খারাপ কিছু করেছিস যে ভিউয়ার্সগুলোই বল আর controversy ক্রিয়েটারগুলোই বল? কারণ তোর সাথে কোনো এক controversy ক্রিয়েটারের অনেক বন্ধুত্ব সম্পর্ক ইতিবৃত্তান্ত ABCD থাকতেই পারে, তার সাথে সম্পূর্ণ বিষয়টা আলাদা। বাট তাকে ছাড়া আমার মনে হয় আদার্স যেই সমস্ত controversy ক্রিয়েটার আছে তারা কিন্তু কেউ তোর পার্সোনাল শত্রু না। তো কেন তারা তোকে নিয়ে নেগেটিভ মন্তব্য করতে যাবে? তোর ভিডিও থেকে যদি পয়েন্ট খুঁজে না বের করতে পারি, পয়েন্টগুলো তার অন্যান্য ভিডিও থেকে নিয়ে বলিনি, তাই না? তাই বলবো এমন কিছু ভিডিওর মধ্যে করিস না, এমন কিছু ভিডিওর মধ্যে রাখিস না যার জন্য মানুষ তোকে উঁচু নিচু প্রশ্ন করতে পারে। সত্যি কথা বলতে আমি জানি না আমার কতজন ভিউয়ার্স বিশ্বাস করবে, তবে আমি জানি আমার প্রত্যেকটা ভিউয়ার্স আমাকে বিশ্বাস করে। ঠিক যেমন আমার আগের দিন ওর লাইভে 3 মিনিট 28 সেকেন্ডে আমাকে তোমরা যারা কমেন্ট করেছো, ওর মা গেল মধু আন্টি ছাতা মাথা দিয়ে, আমি কিন্তু ওই ভিডিওতেই ক্লিয়ার করেছি যে না, ওটা আমার পম বলে মনে হলো, কোনো একটা পুরুষ, ওটা মহিলা নয়, এবং জামা কাপড় নিয়ে আছে। আশা করছি কালকের ভিডিও সেই স্ক্রিনশটটা গোল করে ওর মুখটাকে একটু রেড করে পমেট দিয়ে, তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে কিন্তু প্রমাণ করে দিয়েছি। কারণ আমার দেখে যেটা মনে হয়েছে যে না এটা ও নয়, আমি কেন সেটা মিথ্যে মিথ্যে বলবো। ঠিক তেমনই যেদিনকে ফারিয়া ওই ওদের বাড়ি হওয়ার যে ভিডিওটা দিয়েছে, সেই ভিডিওতে পম বললো না আরও কিছুদিন পর একটা গুড নিউজ তোমাদেরকে দেবো, তখনই আমার না একটু মনে হয়েছিল যে ও আরও কিছুদিন পর, পুরো ভিডিওর লাস্টে আমার তখনই মনে হয়েছিল যে এই প্রেগনেন্সি বিষয়টা আরও একটা গুড নিউজ। কিন্তু তখন ফারিয়া বললো কই কি গুড নিউজ, কিছু গুড নিউজ নয় তো, এরকম একটা হাবভাব করলো। আর পম কথাটাকে ঘুরিয়ে দিয়ে বললো বাড়ি নিয়েই আরও একটা গুড নিউজ আসতে চলেছে। তখনই কিন্তু বুঝতে পেরে গেছিলাম যে ফারিয়া প্রেগনেন্ট কিন্তু হয়তো হলেও হতে পারে। কারণ কখনো এই যে কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যে ও পীরের মধ্যে বসে আছে। দেখো আমরা তো হচ্ছি অ্যাজ এ controversy ক্রিয়েটার এবং ভিউয়ার্স, ওদের পরিবার আছে। এই যে অনেকে কমেন্ট করো তোমরা যে তোমরা এত সাজেশান দেওয়ার কে, ওদের পরিবার আছে, ওদের পরিবার বুঝে নেবে। এমনকি ফারিয়াও বলেছে যে আমার ডক্টর বারণ করেনি, আমার পরিবারের কেউ বারণ করেনি, তোমরা কে আমার খাওয়া নিয়ে এত বলার। দেখ আমরা কেউ নয়, আমরা কেউ নয়। আমি তো বারবার বলি আমি controversy ক্রিয়েটার, তবু ভিডিও করে তোকে 1000টা ভিউজ বলে আমার একটা 2 মাস পর বা 3 মাস পর ইনকাম হবে। বাট একজন ভিউয়ার্সের কি হবে, তারা তো তোকে ভালোবেসেই সেই পরামর্শগুলো দেয় যে পীরের উপর বসিস না, বা এই করিস না, বা ওই করিস না, বা অত্যাধিক নিজেকে খেয়ে খেয়ে হেলদি বানিয়ে ফেলিস না, তাহলে কিন্তু বেবি হওয়ার ক্ষেত্রে অনেকটা প্রবলেম হয়। সেক্ষেত্রে তুই বলেছিলিস যে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা কিছু বলে না, আমার বর কিছু বলে না, আমার ডক্টর কিছু বলে না, তোমাদের এত মাথা ব্যথা কিসে, তোমাদের এত বলার কি আছে? তো একটা কথা আজকে বলতে বাধ্য হচ্ছি, তুই যে এই পিড়েতে বসে বসে এত পিঠে বানাতিস বা এই যে বাইকে করে তুই যাচ্ছিস আসছিস, এগুলোতে তোর ফ্যামিলি মেম্বার্সের কেউ তোকে বারণ করেনি? মানে আমি তোর মায়ের কথা বাদ দিচ্ছি, তোর শাশুড়ি, তোর যা, এরা বারণ করেনি? কারণ সত্যি কথা বলতে গেলে কি, আমাদের কিন্তু প্রথম থেকেই ডক্টর কিন্তু বাইক চাপাটা পুরোপুরি বারণ করেছিল, কারণ এখনকার রাস্তাঘাট খুব একটা ভালো নয়। ওই জন্যে আমি বেশিরভাগটা বিআর সিংয়ে যেতাম ট্রেনে করে, এবং একদম আমাদের বাড়ির সাথেই যেহেতু ডক্টরের চেম্বার ছিল একদম কাছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু ওই বাইকে যেতাম এবং একদম অল্প একটু রাস্তা, কিন্তু এদের তো অনেকটাই রাস্তা। তারপরেও আমরা দেখেছি কিন্তু একে বাইকে করে যেতে দুদিন দেখলাম। এবং ওই তোমার ইয়ে পুজোর দিন ঠাকুরও দেখতে গেল, কিছুদিন আগে যে পুজোটা গেল ঠাকুরও দেখতে গেলো, সরস্বতী পুজো, শ্বশুর বাড়ি গেল, সমস্ত কিছু দেখালো। তো সেক্ষেত্রে কিন্তু এবং তার আগে ওই যে সীমা গেছিল, সীমাদের সাথে মাঠে কিন্তু ফিস্ট করতে গিয়েছিল, তখন অবধি হয়, তখনও পর্যন্ত ও হয়তো বুঝতে পারেনি, তারপর হয়তো বুঝতে পেরেছে। এইবার কেন আমি আমার ভিডিওতে বারংবার বলতাম যে প্রেগনেন্ট যদি হয়ে থাকিস তাহলে যদি তুই জানাতে চাস তাহলে বলে দে, আর যদি না জানাতে চাস হিংস দিস না, একটাই কারণে, কারণ অনেক মেয়ে এরকম আছে যাদেরও কিন্তু পিসিওডি আছে এবং এই পিসিওডির ক্ষেত্রে অনেক প্রবলেম হয় শুনেছি, এবং নিজের অনেক রিলেটিভ আছে তাদের ক্ষেত্রেও শুনেছি, চট করে কিন্তু বেবি আসতে চায় না। চলো আগে একটা ছোট্ট কমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। পিসিওডি নিয়ে 16 বছরেও আমি মা হতে পারলাম না, শেষ চেষ্টা আইভিএফও করেছি কিন্তু সেটাও ফেল হলো। তোমার নিউজটা শুনে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আনন্দে যে কেউ তো একজন সাকসেস হয়েছে এই রোগটা নিয়ে। খুব খুব ভালোবাসা রইল তোমাদের দুজনের জন্য, খুব সাবধানে থাকবে। আমরাও কি অ্যাডপশনে নাম লিখেছি, অপেক্ষায় আছি আমাদের ঘরেও কবে সন্তান আসবে। তো এই দিদি বা বনু যাই হোক না কেন, খুব তাড়াতাড়ি তোমার কোল জুড়ে একটা ফুটফুটে বেবি সন্তান আসুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। কিন্তু এই যে একটা ভিউয়ার্স, এই ভিউয়ার্সটা তো ধরো একটা আশায় থাকবে যে এরও তো পিসিওডি আছে, দেখি এও হতে পারে কিনা, তাহলে এ যদি হতে পারে আমিও হব। তো ধরো 2 মাস বা 4 মাস পর যদি ফারিয়া জানাতো যে না হয়নি, তাহলে এ কতটা কষ্ট পেত, তখন তো এই কষ্টের বশবর্তী হয়ে এও কয়েকটা খারাপ কথা শুনিয়ে দিতে পারতো। সেই কারণেই কিন্তু আমি বলেছিলাম যে এই প্রেগনেন্সি নামক বিষয়টাকে নিয়ে যদি বলার হয় বল, আর না বলার হলে যদি তুই ভয় পাস যে বললে কেউ কিছু করে দেবে, তুই কিন্তু হিংসগুলো দিস না, কারণ এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, তো এখানে মানুষ মানুষের মতামত তো শেয়ার করবি, তাই না? এবং ফারিয়া নিজেও বলল যে ওর প্রেগনেন্সি, এই দূর বাবা, পিরিয়ডসের প্রবলেম ছিল, 2-3 মাস হয়নি, তারপর ডক্টর দেখিয়েছিল পিরিয়ডসের সময়, এটা প্রত্যেক মহিলাকেই করতে হয় প্রবলেম হলে, পিরিয়ডস চলাকালীন 2 নম্বর আর 3 নম্বর দিনে টেস্ট করতে দেয় এবং তার আগে তো ইউএসজি করতে দেয়, ইউএসজিটা নর্মালভাবেই করতে হয়। তো যেহেতু ওর হচ্ছিল না, ও কি ভাগ্য ভালো আগে এই কিট এনে টেস্ট করিয়েছিল এবং তখনই দেখতে পায় যে ও প্রেগনেন্ট, এবং এই যে রবি ঠাকুর, সত্যিই উনি খুব ভালো ডক্টর। তো ভালো ডক্টরের সান্নিধ্যে গিয়েছিস, ভালো হাজব্যান্ড পেয়েছিস, ভালো পরিবার পেয়েছিস, একটা গুড নিউজ শেয়ার করলি, এর থেকে বড় কিছু কিন্তু একটা ভিউয়ার্সদের পাওয়ার হয় না। কিন্তু এই ভিউয়ার্সগুলো তোকে যেমন ঠিক তোর আজকের একটা সুন্দর ভিডিও দেখে পজিটিভ কমেন্ট করবে, তোর কোনো ভিডিওতে যদি এমন কিছু দেখে সেটা তাদের মনে হচ্ছে যেটা ভুল বা এটা বাড়াবাড়ি, তারা কি সেই নেগেটিভ কমেন্ট মানে তোর কাছে যে সেই ভুলটা তোকে ধরিয়ে দেওয়ার রাইট কি রাখে না? নিশ্চয়ই তো তারা রাখে। কিন্তু তারা যদি তোর ভুলটা ধরিয়ে দেয় তাহলেই কিন্তু তোরা বলবি যে এই সমস্ত কুচুটে কাকিমা, এই সমস্ত জানোয়ার, এরা আমাদেরকে এসে এরকম নোংরা নোংরা মন্তব্য করে। কিন্তু ভেবে দেখিস সেই ভিউয়ার্স, আমি তো তোর কমেন্ট সেকশনটা দেখলাম, অনেক এমন ভিউয়ার্স আছে যারা তোকে অনেক বাজে মন্দ কমেন্ট করেছে, বাট তারাও তো কিন্তু পজিটিভ কমেন্ট করেছে, কারণ এটা তাদের কাছেও একটা ধোঁয়াশা ছিল। তো আমি তো বলবো যে একটা জার্নি তোর জীবনে আসতে চলেছে খুব সুখময় হোক, সুন্দরভাবে নিজের লাইফটাকে কাটাস, একটু সমস্ত কিছু মেনটেন করে চলার চেষ্টা করিস, বাসি জিনিস তো একদমই নয়, যেটুকুনি খাস সেদ্ধ খাস, আর ফ্যানে ভাত খাস, আর মুড়ি জলই খাস, সেটা টাটকা খাবার খাওয়ার পছন্দ করিস। এবং তার সাথে আরও একটা জিনিসের খেয়াল রাখবি, তুই বললি যে প্রেগনেন্সি অবস্থায় কি করা উচিত আর কি করা উচিত নয়, আমি তো বলবো সবাই সব পরামর্শ দেবে, তবে সব থেকে বেস্ট পরামর্শ তোর ডক্টর দেবে। ডক্টরের প্রত্যেকটা কথা মেনে চলার চেষ্টা করবি। অনেকেই তোকে পরামর্শ দেবে ডাব খাবি না, ডাব খাবি না, বাট আমি বলবো ডক্টর যদি বলে থাকে ডাব খাবে তো খাবে, কারণ আমি প্রতি সপ্তাহে 3টে করে ডাব খেয়েছি। অনেক আমাকে বারণ করেছিল, বাট আমার ডক্টর আমাকে সাজেস্ট করেছিল, তাই আমি খেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে যে দুটো জিনিস ডক্টরও বারণ করে এবং আমরাও জানি, সেটা হচ্ছে পেঁপে এবং আনারস, এই দুটো জিনিস খাওয়া যায় না। রাত্রিবেলা বাইরে কম বেরোবার চেষ্টা করবি, বাইক একদমই চাপবি না, সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করবি, একটু ফ্রি মাইন্ডে থাকবি, গান শুনবি, একটু মুভি দেখবি, কোনো রকম দেখ controversy ক্রিয়েটার, আমিও controversy ক্রিয়েটার, তোর ভিডিওতে কন্টেন্ট পেলে আমি অবশ্যই করবো, বাট সেগুলোকে তুই ইগনোর করবি, তুই ইগনোর করবি, এই একটা বছর ইগনোর করে যাবি। কারণ কি জানিস তো, এখানে আমি যদি controversy করা বন্ধ করি, অনেকেই আছে যারা controversy করবে, আর স্বাভাবিক ভুল দেখলে তো মানুষ বলবি, আমি বা কেন বলবো না। কিন্তু তোকে মনে রাখতে হবে যে আমার এই সময়টা আমার কাউকে গুরুত্ব দিলে চলবে না, শুধুমাত্র আমার আগত সন্তানকে গুরুত্ব দিতে হবে। এবং তার জন্য তোকে একটা নির্দিষ্ট টাইম করতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সকালে খাবার খেতে হবে, ওষুধ খেতে হবে। ওই বললে চলবে না যে আজকে আমার শরীরটা অসুস্থ, এইটা তোকে ভাবতে হবে। এইটা ভেবে কষ্ট পেলে চলবে না যে আমার মা আমার বাড়িতে এসে আমার কিছু করে দিতে পারছে না, বর গেছে কাজে। এটা ভাববি যারা সত্যিই অনেক দূরে থাকে তাদের কি বেবি হয় না? তাদের হাজবেন্ডরাও তো কাজে যায়, তাহলে তারা কি করে এই সময়টা কাটায়? আমিও পারবো, আমিও করতে পারি, এই জিনিসটা সবসময় মনে রাখবি। টাইম মেনটেন করে খাবি, সঠিক টাইমে ঘুমাবি, ডক্টরের চেক আপ করবি প্রত্যেক মাসে মাসে যেভাবে দেবে, কারণ ডুয়েল মার্কার, ট্রিপল মার্কার, তারপর তোমার ইউএসজি, তারপর তোমার আরও অনেক কিছু আছে, এখন হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে প্রত্যেক মাসে মাসে। তো একটাই কথা আমার ভিডিওতে আজকে তোকে কেন্দ্র করে অবশ্যই অনেক কিছু বলার ছিল, এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে বলবো নিশ্চয়ই। এই ভিডিওটা আমি এতটুকুনি বলতে চাই, খুব খুশি হয়েছি শুনে, তাই তোকে কমেন্টও করেছি।
একটাই কথা বলছি বারংবার, ভিউয়ার্সদেরকে এইভাবে অপমান করিস না, তারা তোকে ভালোবাসে। তুই এই ভালো ভিডিও দিলে, ভালো কমেন্ট করলে তারাই শুধু পজিটিভ ভিউয়ার্স। এই পজিটিভ ভিউয়ার্সগুলি যদি তোর কালকে ভুল দেখে নেগেটিভ কমেন্ট করে, তাহলেই তোর কাছে তারা খারাপ ভিউয়ার্স। কি করে হতে পারে রে ফারিয়া, নিজে একবার ভেবে দেখবি তো। এবং যতটা চেষ্টা করবি, যতটুকুনি চেষ্টা করবি এই সময়টা একটু শ্বশুরবাড়ি গিয়ে থাকার, বা পসিবল তো নয় বাড়ি থেকে লোক আসা, তোর বাড়ি থেকে শাশুড়িকে কিছুদিন আনার চেষ্টা করবি। এখন না হলেও দিন আরও এগোবে, তখন আরও তুই মানে বেবি বাম্প তোর বাড়বে, তখন আরও প্রবলেম ক্রিয়েট হবে। এবং তুই বললি যে তোর কোনো কিছুতে বমি হয় না, খুব ভালো কথা, খুব ভালো কথা, খুব ভালো কথা। আমার তো ভাতের ফ্যান, ডিম এগুলো আমি এখনও পর্যন্ত সেইভাবে ডিম তো খেতেই পারি না, ভাতের ফ্যানের গন্ধও সেইভাবে নিতে পারি না। খুব একটা বেশি ওপর নিচে করবি না, হাঁপাবি না, ঝাঁপাবি না, কোনো জিনিসে বেশি এক্সাইটেডমেন্ট হয়ে যাবি না, কারণ অনেক রকম এ থাকে। সবসময় হাসি খুশি থাকবি আর পজিটিভ চিন্তা করবি, যা কিছু চিন্তা করবি সমস্ত কিছু পজিটিভ চিন্তা করবি। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে আমি এখানেই এন্ড করলাম। পরবর্তী ভিডিওতে আরও অনেক কিছু বলার আছে, যেগুলো কালকের লাইভটা দেখে, কালকের রাতের লাইভটা দেখে আমি বলবো ভেবেছিলাম, সেগুলো আগে আমি বললাম না, আগে আমি এই ভিডিওটা দিলাম। তো একটা কথাই বলছি, পজিটিভ থাকিস আর ভিউয়ার্সদেরকে একটু গুরুত্ব দিস, একটু সম্মান দেওয়ার চেষ্টা করিস, কারণ তারা তোকে শুধুমাত্র বিনা স্বার্থে ভালোবাসে। আর তোরা যখন তোদের ভিডিওতে এই নানান রকম স্ল্যাং ইউজ করে তাদের বলিস না, তখন সত্যি আমার মনে হয় না তাদের কিছু পাওয়ার, মানে কিছু আর বলার থাকে তোদেরকে, বুঝলি তো। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আরও একবার কংগ্রাচুলেশন মারিয়া ও অনুপম, তোদের এই একটা বছর এবং তারপরের যে নেক্সট ইয়ার খুব খুব আনন্দময় হোক, সুখের হোক। এবং তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।